খুব ফর্সা না, মিডিয়াম, রোগা। হ্যাঁ, রোগা।
কেমন আছো সবাই? দেখো আমি চলে এসেছি স্কুল থেকে। আর সকালে ঘর মুছে সব মুছে গেছি, শুধু ডাইনিংটা পড়ে আছে। উঠোন ফুটনও সব পরিষ্কার করেছিলাম। এখন স্কুল থেকে এসেছি, এবার ডাইনিংটা মুছবো, মুছে যাবো রান্নাঘরে। তার আগে বিছানা তুলে ফেলে দিয়েছি, বিছানাটা তুলে দিচ্ছি। আর বিছানাটা তুলে দিয়েছি, আর বিছানাটাকে ঠিক করে নিই। দেখো হয়ে গেল বিছানা। বিছানার চাদরটা একদিন পর পর তুলে না দিলে না খুব বিরক্ত লাগে। বালিশের কাপড়টা ঠিক করে পরানো হলো না তাড়াহুড়ো করে। এই চাদরটা আমি কিনেছিলাম গ্রাম দিয়ে ফেরিওয়ালার কাছ থেকে। তো সেখানে যে বেড কভারটা কাটার পর যে বাড়তি কাপড় ছিল, অনেক বড় ডবল বেড কভার ছিল, তো আমি কাটার পর এই দেখো আমি এই তিনটে কোল বালিশ, মাথার বালিশ করেছি, আমার, মেয়ের, বরের একটা কোল বালিশের কভার। কতগুলো কভার বানিয়েছি দেখেছ? এবার আমি খাবো জল। জল জল তেষ্টা পেয়েছে হেভি।
কত যে মিস ফোন এলো, ফোন ধরবো কি করে?
আহ দেখো
আমি ধরে যখন দেখছিস একবার ধরি না কেন, শুধু শুধু করে যাচ্ছিস, করে যাচ্ছিস। হ্যাঁ, এই ডিস্টার্বটা শোনায় দেওয়া।
কি সুন্দর হাওয়া দেখছো, সব হাওয়া দিচ্ছে। ওই দেখো ঘাট হয়ে গেছে আমাদের। সে কোথায় গেছে?
কে? তোমার কর্তা?
হ্যাঁ,
তোমার কর্তা তো প্রথমে উচ্ছে কুমড়ো বৈঠা করি বৌদির থেকে শিখেছিলাম, সেই উচ্ছে কুমড়ো বৈঠা দিয়ে ঘি দিয়ে জানি না খেয়ে ওইগুলো খেয়ে তারপরে গেছে, কোথায় গেছে জানি না।
আমি বললাম কোথায় গেছে,
কীর্ণাহার বললো বাপ্পাকে, বাপ্পা এসছে, বাপ্পাকে বললো কীর্ণাহার যাবে, তারপরে কি খড়িমুটি না কি একটা জায়গা আছে।
জিজ্ঞেস করো না বাপ্পাকে।
বাপ্পা তোমার মামার ছেলে, রাত্রে দুপুরে এখানে খাবে, ডিমের ঝোল করবো।
খড়িমাটি, খড়িমাটি
কি খড়ি, কি খড়ি একটা খাওয়া দিয়ে কি একটা জায়গার নাম।
খুঁজতে পারো খড়িমাটি।
হ্যাঁ
উফ বাপরে, রান্না কমপ্লিট হয়ে গেছে?
না না, আমি ওই উচ্ছে আলু বৈঠা করেছি, অর্ধেক মা বাপ বেটিতে খেয়ে নিয়েছে।
বেশ, কি রান্না হবে বলো?
আমি লাউ ডাল করেছি, আর লাউ চোকলাগুলো এত কচি, একটু আলু কুচিয়ে পেঁয়াজ দিয়ে দারুণ করেছি ওই। আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, খুব কচি লাউ ডাল করেছি, আর লাউ চোকলা ভাজা করেছি, আর হচ্ছে উচ্ছে আর কুমড়োর ইয়ে করেছি, বইটা করেছি।
লাউটা ভালো ছিল না? লাউটা ভালো ছিল।
আর তোমার মা মোটে ইয়ে সজনে ডাঁটা আর আলু কুটে নিয়েছে, সেগুলো দিয়ে পোস্ত করবে। আর রসুন তেলের উপরে দিয়ে ইঁচড়টা ছোপ দিয়েছি রসুন দিয়ে।
কতগুলো লাগে খেতে অত তরকারি।
এই এবারে এবারে ডিমের ঝোল না করলেও মামের বাপাকে একটা করে দেবো।
চলো, যতদিন আমার শাশুড়ি মা আছে অন্তত রাঁধা ভাতটা তো একটু খাওয়া হচ্ছে, নাহলে এসে এসেই রান্না করা মানে মোটামুটি করে রেখে দেয়, আমি এসে হয়তো একটা দুটো করি, মাছের ঝোল এসবগুলো করে নিই। তো মামার ছেলে এসছে খাবে। ঘর ঠাকুর ঘরটা সব মুছে দিয়েছি। না আমি মুছে দিয়েছি, তুমি না মুছলেও হবে তাই বলছি। পিসি আছে বলে অনেক সুবিধা, ঠাকুর পুজো করে দিচ্ছে, রান্না করে দিচ্ছে, আমার বর মেয়েকে খেতে দিয়ে দিচ্ছে, সবার সুবিধা। এবার ওরা, আমি থাকবো না, ওরা নিজে নিয়ে খাবে। কেউ হাওয়া দিচ্ছে দেখো আমার জানালা দিয়ে,
এই এখানে ক্লিপ নেই না, ক্লিপ নেই,
ঘন্টাটা বাজছে শোনা যাচ্ছে। পাতা। হ্যাঁ হ্যাঁ ক্লিপ আছে তো,
একটাই তো ইয়ে জায়গাতে দিলাম,
আর বাকিগুলো নাই ওখানে কৌটোতে রাখা আছে।
আর নাই।
দাও দাও, কোথায় ঢুকে গেছে, একটা কৌটোর মধ্যে ছিল। গুলি কি স্কুলে গেছে?
হ্যাঁ কেন,
কেন আজ তো স্কুল থাকার কথা নয়,
আমি তো খাই দিলাম, এই দিয়ে আলু দিয়ে উঠছি,
আজ তো বায়োলজি কি সব আছে।
হ্যাঁ খাই দিলাম। তারপরে বাপু খেলো।
এই তেলটা কিসের? হ্যাঁ তো দেখো আমি স্নান করে চলে এসেছি, চোখের কাজল চোখেই লেগে আছে। আর এখানে ডিম অমলেট করে নিচ্ছি, ভাত খাবো গিয়ে এবার। ও আবার বলেছে তোকে প্রমোট করে দেবো নাকি? হ্যাঁ বল তোকে।
ওখানে ব্লগ চালিয়ে বেরো।
স্কুল থেকে এসে বক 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 করছে।
না, বক বক আমি শুনতেও চাই না, আর তোমার সঙ্গে বকতেও চাই না।
একবার শুয়েছিলাম, এত গরম এত গরম, বাবার এই ভোরে ওঠা, দিনের বেলা যদি একটু ঘুমাতে না পারি জ্বলে যাচ্ছে শরীর প্রতিদিন, এত টায়ার্ড লাগছে। রাত্রে 3 ঘন্টা ঘুমাচ্ছি, 2 থেকে 3 ঘন্টা। গুগলি বিনুনি দেখেছো? আমার গুগলি, হ্যাঁ গুগলি বিনুনি দেখো, আমার গুলগুলি বিনুনি দেখো, বিনুনি। হ্যাঁ তুই আমার সব বন্ধ করো, এটাতে কথা বলে, কথা বল।
টানছে কিনা লাগবে না।
চলো উঠে উঠে এবার আমার শাশুড়ি মা কালকে যে আমার মাসির বাড়িতে যাবে, মাসি মারা গেছে, মাসি কালকে ঘাটে খাবার, তো তার এখন বিশাল চিন্তা যে আমি নাইটি ছাড়া কী করে থাক, শাড়ি পরে থাকতে পারে।
আমাকে আজকে বলছে যে ভালো আছিস?
হ্যাঁ উপলে কি খেয়েছো?
ডাল পোস্ত
আর কি
আর কিছু খাই না।
আবলা দেয় না?
না,
কতবেলা খেয়েছো ভাত?
যতগুলা দিয়েছিল দু হাতা
ও হাঁ করে দেখি দেখা যাচ্ছে নাকি ভাত
ওগুলো দেবো করে
গলায় গলায় হলে তো দেখা যাবে, এদিকে করে দেখি দেখা যাচ্ছে। তাহলে বেশি খাই না, বেশি খেলে এই এত দূর হয়ে গেলে করলে দেখা যায়।
বেশি বকো না।
কি ঘুম পাচ্ছে। আমি কোনো সময় চুল বাঁধি না, চুলের যত্ন করি না, তাই আমার শাশুড়ি মা এখন লেগেছে আমার চুল বেঁধে দেবে তেল দিয়ে বসে আছে। সবাই বাবা বলে বুঝবে, সাই বাবা, সাই বাবা।
দিয়ে আছে।
কম করে দিও তেল, সামনে দেবে না। এই সে চুলের ডগাই ডগাই দেয়। ও মা, ও মা, চুল বেঁধেই ছাড়বো, দেখতে পাচ্ছে না এই গরমে আমার চুল এদিক ওদিক করছে। যে তোমার চুল কোটাকে আমি একে চেপে বাঁধবো।
বলতে নেই, তোমার শাশুড়িও বলে দেখেছি না।
হ্যাঁ, ও তো এরকম এই চুল খুলে খুলে বেরোচ্ছে, না বাঁধতে পারলে কি করবো?
বহুদিন থেকে চেষ্টা করছি হয়নি।
আমি এই স্কুলটা যাই বলে কোনো রকম একবার নমো নমো করে দিই।
আমি 500, 600, 700, আর আমি 10,000 টাকা নিচে দেবো।
এটা কি তেল গো?
ভাটিকা।
ঠিক আছে, চুল উঠবে না তো? আমি তো আবার দিই না, আমি নিহারিকা ছাড়া দিই না।
আমি তো সেই একদম ক্লাস 9 থেকে ভাটিকাই দিই।
ওই কটা বলতো? না না, ভালো গেছে তো।
মনে রে, আমি ওই রবিবারে শ্যাম্পু করি, রবিবারে পরিষ্কার করি। সব ভেতর রবিবারে পরিষ্কার হয়েছে। কী বার হলো? বুধবার আজকে।
তাহলে আসছে কেন?
আমার বিয়ের সময়, বিয়ের আগে।
বিয়ের আগে আমার বাড়িতে এসেছিল, তাই বললাম মানসী দেখতে কেমন?
হ্যাঁ,
বলে চুল খুব বড় বড়। প্রথমে বলেছি চুল খুব বড় বড়, গায়ের রং খুব ফর্সা না, মিডিয়াম, রোগা, হ্যাঁ রোগা, এইটাই বলেছি। এই গায়ের রং মিডিয়াম কীরকম? আমাদের গায়ের রং বলে তোমাদের থেকে একটু চাপা হবে, একটু চাপা হবে। এই চুলটা খুব পছন্দ, চুলটা খুব পছন্দ।
এখন তোমাদের থেকে আমি ফর্সা হয়ে গেছি। এখন আমি তোমাদের থেকে ফর্সা হয়ে গেছি,
এখন
তোমার সোনুর থেকে ফর্সা হয়ে গেছি, আর মোটা হয়ে গেছি।
তারপরে ওই গুটকা খায়, এই কিছু ওই যে কী কাগজ দিয়ে বের করে গুটকা। এই ঠাকুর ভক্ত মেয়ে ছেলে, এসব নেশাভান করলে তো তোকে দুদিনে লাথি মেরে চলে যাবে। বলে ও যেটা বলে ওর কথা শুনতে হয়। এখন যা খাওয়ার খেয়ে নিচ্ছি, আর খাবো না।
ও
এই তারপরে হচ্ছে যদি বিয়ের পর কথা মতো না চলে, ওর শরীর খুব রাগ, ও একদম কোনো কিছু করে বসে বসে পড়বে, ওই ভয়ে ওকে মান্য করে আমাকে চলতে হবে।
কি মান্য, কি মান্য।
হ্যাঁ, তাহলে
দেখো কত বিয়ের আগে কত কথা বলে, কত কথা দেয়, তারপরে সব কথা নদীর জলের মতো বেরিয়ে চলে যায় সাগরের ধারায়।
এই চুলটা বাঁধতে গিয়ে চুলের কথা মনে পড়ল। তোমার চুলগুলো খুব সুন্দর বলেছে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
তা তোমাকে আমি ওদের বাড়িতে যেরকম চুল দেখেছি তার থেকে এখন যেন চুলকে দ্বিগুণ বেড়ে গেছে না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি
বেড়ে গেছে।
হ্যাঁ, দ্বিগুণ বেড়ে গেছে।
তাও তো চুলে কিছুই করি না, দেখছো তো বেশি না তেল দিই, না শ্যাম্পু করি, না আঁচড়াই। আমার মতো এত হতজন্য। তারপরে হেলমেট পরি, সব থেকে বড় ব্যাপার হেলমেট পরি। চুলে সব থেকে ক্ষতি হওয়া দরকার। আমার শাশুড়ি কী করে বাঁধতে বলো তো?
সে কাপড় ভরে দিয়েছিস?
কোনটা?
সে কাল পেছনে তুলতে পারবো না
না না,
তুমি তো পাতলা পাতলা কাপড় নিয়ে গিয়ে কই থাকে
এখন তো এগুলোকে ওই ইয়ের ফাঁকে রেখে দেন তো।
তো
ওই কাপড়গুলো পাতলা।
রাখো, আমি পরে রাখছি, নামাও নামাও।
হ্যাঁ, উড়ে পালিয়ে যাবে
আর এখন ও কোথা রেখেছে আমি জানি, ও ধরবো
আর লাগবে না, আমি রাখো, আমি পায়ে ধরবো না।
না।
আমি তো জানি না ও কোথায় রাখে।
আমার শাশুড়ি এরকম বড় করে খোপা বেঁধে দিত, এই দুই দিকে বেঁধে খোপা
এবারে বেরোনি করবো,
এইটা দিলাম তো, গার্ডওয়াল দেখে দিলাম।
বেঁধে দিত।
আর এই গার্ডওয়ালটা খুব দরকার ছিল।
এখন দেখি আর পিসিমণি কি করে বাঁধে।
গার্ডওয়ালটা
আমি বেরোনি করবো, খোপা করবো না, বেরোনি করলে আরো
তবে এই রডটাকে একবারে 10টা
তুমি পারবে না তো সেই 6টা 7টা করে।
সুন্দর। না, 7টা কোথায়, 3টে করে করবো।
না, মা শাশুড়ি করতো।
না, ওগুলো পারি না, বাংলাদেশের মতো। বাংলাদেশে জানো তো
বিনোদ বেনি নাকি?
ঘরের ভেতরে কত চুল।
আগেকার দিনে আক্রমণ আগে 6 ঘন্টায় তো মোটা ছিল।
তেল দিলে মাথাটা বেশ না ঠান্ডা হয়। আমি তো কোনো বিয়ে পারবো না যদি আমি ভাবি একটু চুলটা অন্যরকম করে বাঁধবো, আমার এমন হাত ধরে যায়, আমি শেষ করলে কাঁদতে লাগি, গুটিয়ে খোপা করে ধর থাক, আমার দ্বারা এসব হবে না।
না না, তোমার আগে থেকে অনেক চুল মোটা হয়ে গেছে।
আমি যখন দোকানটা করলাম তখন সাবসিডি।
এদিকে সর।
এনে দিয়েছে পিসিটা আমাদের, ভালো লাগবে। তো দেখলে কেমন করে চুল বেঁধে দিয়েছে।
চিরুনি দিয়েছো?
না।
তোমার চিরুনি?
না, আমি নিয়ে আসিনি।
কোথায়?
তুমি নিয়ে তুমি চুল হারাচ্ছিল। চলো, পিসি ঠাম্মা চুল বেঁধে দিয়েছে, আমার মেয়ের পিসি ঠাম্মা, আমার নয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। বলে দাও ভিডিওটি যদি ভালো লাগে।
ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।
এমা, আমার ফটো আছে এর মধ্যে।
শুধু?
দিও না, দিও না।
আর কিছু?
এই।
পদর পদর করতে এসেছে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।